আব্বা, আব্বা, আমি আর লতিফ চেয়ারম্যানের ছেলে কায়েস বিয়া করছি।
এই লতিফ চেয়ারম্যান কি এই বিয়ে মেনে নেবে? হ্যাঁ, লতিফ চেয়ারম্যান নিজেই কত মেয়ের সর্বনাশ করছে, সেই হিসাব রাখোস, সেই হিসাব জানোস। তোরা আমি লেখাপড়া করাবো না।
আরে সালাম ভাই, এত রাইতে আমার বাড়িতে তা কি মনে কইরা?
চেয়ারম্যান সাহেব, আপনি আমার মেয়েরে বাঁচান চেয়ারম্যান।
আপনার মাইয়ার আমি বাঁচামু কেমতে?
চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে কায়েস আর আমার মেয়ে সুরভি দুজন দুজনকে ভালোবাসা বিয়া করছে। এখন আপনার পোলার সন্তান আমার মেয়ের পেটে।
যাবি না। শোন, তোর মাইয়ারে বলবি গলায় দড়ি দেওয়ার আগে এক বোতল বিষ খেয়ে নিতে, যেন মরতে সুবিধা হয়, সহজভাবে মরতে পারে। কোন ছেলের সাথে আকাম কুকাম করে পেট বাজাইছে, আর সেই পেট আমার পোলার কান্দে উঠাইতে আইসোস না? আর ঘাড় ধাক্কা দিয়ে বাইরে থেকে বাইর করে দে।